আসসালামু আলাইকুম এভরিওয়ান, আগে একটা ভিডিও সিঁড়ির শাটারিং দেখাইছিলাম। এখন আমরা এই শাটারিং শেষ, রডের সেকশনও শেষ। আমরা একটু আপনার এই রডটা কিভাবে আমরা ব্যবহার করছি এটাতে আপনারা দেখাইব। আচ্ছা, যে আমরা প্রথমে সিঁড়িটা কয় মিটার আছে আমরা একটু মাপ দিয়ে আপনারা দেখাইব। এই যে সিঁড়িটা এক মিটার বিশের, এই যে এটা এক মিটার বিশ, এটা ফুট হইলে চার ফুট। এখন আমরা এই যে সিঁড়িতে আমরা দুইটা নেট ব্যবহার করছি, দুইটা নেট ষোলো মিলি, দুইটা নেট ব্যবহার করছি, এটা পনেরো সেন্টি কইরা। এটা আমরা লং বার পুরাটাই কোনো কেরেং ছাড়া ব্যবহার করছি, কারণ সিঁড়িতে অবশ্যই কেরেং ছাড়া ব্যবহার করতে হবে, কারণ সিঁড়ির কেরেং কোনোভাবে দেওয়া যাইত না। এই যে আমরা দিছি এটা ষোলো মিলি, নিচের বারও ষোলো মিলি, সেম সেম দুনো বার দিছি ষোলো মিলি, এবং এটা যেটা শর্ট বার এটা চোদ্দ মিলি ব্যবহার করছি। সিঁড়িতে কোনোদিনও কেরেং ব্যবহার করা যাইত না, এটা মাথায় রাখবেন যারা সিঁড়ির কাজ করবেন। কেরেং সিঁড়ির লাগি খুবই ঝুঁকিপূর্ণ, কারণ আমরা যখন সিঁড়িতে এভাবে হাঁটবো তখন সিঁড়িতে কেরেং দিলে স্প্রিং করবো। আর অবশ্যই উপরে আমি দেখাই আমার একটা জিনিস, সিঁড়ির রড যারা ব্যবহার করবেন বা যারা ঘর বানাইবেন, ঘর বানাইলে একটা জিনিস যখন মিস্ত্রিরা কাম করবো চেক করবেন যে সিঁড়ির গলাতে, এটা আমাদের বাংলাদেশে আমরা এটা সিবাইন কয়, এইভাবে যে সিঁড়ির যে এবং সিঁড়ির যেটা চৌকির নিচে দিই এটা এখানে উপরে উঠবে। এটা দেওয়ার কারণ হয়েছে সিঁড়ির যখন আমরা ছাদের টানো দিব, নিচের টানো দিব, তখন সিঁড়ির লোডটা সিঁড়ির চৌকির মধ্যে থাকে, চৌকির মধ্যে থাকার ফলে এই জায়গাটার মধ্যে সিঁড়ির একটু বেশি লোড আসে। যদি আমরা এটা এই যে আমরা উপরের বার নিচে দিয়ে দিছি, দেওয়ার কারণে এটা উপরের বার এটা নিচে দিয়ে নিছি, এর কারণে এই জায়গাটার মধ্যে সিঁড়ি নিচে দিয়ে ডাউন হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকে কেরেং দিয়া নিচের বার নিচে যায়, উপরের বার উপরে যায়। এইভাবে দিলে কি হয়, এইভাবে নিচের বার নিচে উপরের বার উপরে দিলে ক্ষতিটা হয়েছে যখন সিঁড়িটা নিচে দিয়ে ঝুলার চেষ্টা করবে তখন এই যে নিচের রডটা এটা নিচে দিয়ে ফাটার যে নিচে ঝুলিয়া যাইবার সম্ভাবনা থাকে। এর কারণে অবশ্যই কেসি ব্যবহার করতে হইব সিঁড়ি। আর বিশেষ করে এই যে আমরা এখানে দুইটা পিলার আছে, এই একটা পিলার আছে ষোলো মিলি রডের, আর এইটা আছে চোদ্দ মিলি রডের। দুইটা পিলার ওই দশটা করে রড, এই দুইটা পিলার দেওয়া হয়েছে শুধু সিঁড়ির কারণেই। আর এই যে বিমটা আমরা দিছি, মেন গুরুত্ব হয়েছে বিমটা। এই বিমটা দেওয়ার অর্থ হয়েছে অনেকে দেখা যায় কনসিল ব্যবহার করে, এখানে কনসিল কোনো মতে ব্যবহার করা যাইত না, কারণ এখানে সিঁড়ির অনেক লোড থাকে, কনসিল কোনো মতে ব্যবহার করা যাইত না। অবশ্যই এখানে মিনিমাম মিনিমাম এখানে চল্লিশ সেন্টি একটা বিম ব্যবহার করতে হইব।
এটা কোনো মতেই কনসিল ব্যবহার করা যেত না। এই যে দেখো আমরা ষোলো মিলি রডেও মাটাম ব্যবহার করছি, মাটাম ব্যবহার করছি আমরা দশ সেন্টি, দশ সেন্টি হলে চার ইঞ্চি মাটাম। মিনিমাম যে কোনো ঘরের কাজে যে কোনো দেশেই মনে করেন দশ সেন্টি মাটাম দিতে হইব, যেটা আপনার ছাদের লিয়ারও আমরা যেটা দশ সেন্টি মাটাম দিয়ে থাকি। এখন এটা হচ্ছে আমরা নিচে আগেও বলছি ষোলো মিলি ব্যবহার করছি, উপরে চোদ্দ মিলি। আর এই যে আমরা সিঁড়ির আগে বলছিলাম আমরা অবশ্যই এই জায়গাটা একটু বাড়তি দেওয়ার কারণ আমরা যখন এই যে দাপটা ব্যবহার করবো সিঁড়ির যে স্টেপটা রেজার, এই যে আমি এখন আপনাদের বুঝাইবার লাগে একটু সহজ হইব। আমরা যে বাড়তি জায়গাটা এদিকে একটু বাড়াই দিচ্ছি, এটা দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন এই রেজারটা এখানে মারবো তখন এই রেজারটা আর ওখানে যে রেজারটা দেবো সিঁড়ির চৌকিটা এক মাপের থাকবে। অনেকে দেখা যায় এই রেজার একটু এদিকে ভিতরে আসে, আবার এই রেজার এখানে চলে আসে, এটা কোনো মতে সিঁড়িতে দেওয়া যাবে না, কারণ সিঁড়ির একটা কোয়ালিটি সুন্দর আছে, আমরা এই সুন্দর উপরের দিকে রাখার জন্য এটা এইভাবে ব্যবহার করছি। তো অবশ্যই যারা কাজ করবেন বা যাদের ঘরে কাজ করাইবেন, সিঁড়ির উপরের যে দাপ, এই উপরের টানের দাপ নিচের টানের দাপ দুটোটা যাতে সোজা থাকে, একটার সাথে আর একটা সোজা থাকে। এখন আমরা নিচে যাইমু, নিচে আমরা একটু শাটারিংটা একটু চেক করে দেখবো যে শাটারিংটা ঠিক আছে কিনা, কারণ সিঁড়ির শাটারিং হচ্ছে মেইন কারণ হচ্ছে আমরা সিঁড়িতে ডালাইটা অনেক বেশি হয়, কারণ সিঁড়ির ডালাইটা অনেক বেশি হয়, এ কারণে শাটারিংটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা এই যে সিঁড়ির নিচে যে স্টেপের নিচে যে স্ল্যাবটা থাকবে এটা বিশ সেন্টি আমরা নেব। বিশ সেন্টি বাংলাদেশের আট ইঞ্চি প্রায় হয়। এটা বিশ সেন্টি দেওয়ার কারণ হচ্ছে আমরা এখানে ষোলো মিলি ব্যবহার করছি, যেহেতু ষোলো মিলি রড ব্যবহার করছি, এটা বিশ সেন্টির নিচে এটা দেওয়া যাইত না। যদি চোদ্দ মিলি থাকে আপনি এটা সাড়ে ছয় ইঞ্চি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। মিনিমাম আমাদের সেন্টির বাসায় গেলে ষোলো সেন্টি, যদি চোদ্দ মিলি রড ব্যবহার করে, চোদ্দ মিলি ব্যবহার করা যাবে যদি সিঁড়ির দেখা যায় লংটা একটু শর্ট থাকে, এখানে চোদ্দ মিলি ব্যবহার করা যাবে। এই যে আমরা শাটারিংটা একটু দেখাই আপনাদের, অনেক হেভি করে করছি, কারণ আমরা সিঁড়িতে ভাইব্রেটার মারমু, ভাইব্রেটার মারমু, এটা অনেক হেভি হইব, এর কারণে শাটারিংটা একটু দেখাই আপনাদের। শাটারিংটা দেখো তারা, এই যে আমরা শাটারিংটা দিছি একটা দুইটা তিনটা কুটা, একটা বর্গার মধ্যে আমরা তিনটা কুটা ব্যবহার করছি, একটা দুইটা তিনটা, যাতে আমাদের সিঁড়িটার কোনো প্রবলেম না হয় অথবা নিচে দিয়ে যাতে কোনো সময় সিঁড়িটা না ঝুলে। এখানেও সেমভাবে কন্ডিশন, সেম কন্ডিশনে আমরা তিনটা ব্যবহার করছি। এই সবাই আগে অবশ্যই ডালাই ডুলাই দিয়ে শাটারিংটা চেক করে নেবেন। এরপরে যারা গড় মালিক, বিশেষ করে আমি গড় মালিকের কথা কইলাম, যারা গড় মালিক তারা কাজ করাইবেন। সিঁড়িটা অনেক গুরুত্বপূর্ণ, সিঁড়ির স্টেপটা একই মাপে রাখার চেষ্টা করবেন। আমরা এই যে সিঁড়ি ছাদের টপ থেকে ফ্লোরের টপ পর্যন্ত আমরা একই মাপে স্টেপটা রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে একই মাপে রাখলে কাজের একটা কোয়ালিটি আছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি অন্য কোনো ভিডিওতে দেখা হবে।